আইনের শিক্ষা শুধু বই আর ক্লাসরুমে সীমাবদ্ধ নয়। বন্ধন, শৃঙ্খলা আর আনন্দের মিলনমেলাই একজন ভবিষ্যৎ আইনজীবীকে করে তোলে পরিপূর্ণ। ঠিক এমনই এক অনন্য আয়োজন মেট্রোপলিস আইডিয়াল ল কলেজ পিকনিক 2026, মাওয়া রিসর্ট, মুন্সিগঞ্জে অনুষ্ঠিত হয়েছে। আইনাঙ্গনের শিক্ষার্থীদের আয়োজনে এই বর্ণিল পিকনিকে মিলিত হয়েছিলেন বিচারাঙ্গনের উজ্জ্বল নক্ষত্ররা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় বিচারপতি জনাব মনসুর আলম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় অতিরিক্ত জেলা ও দায়রা জজ জিয়াউল হক, সম্মানিত বিচারক মাসুদ রানা এবং কলেজের প্রিন্সিপাল, লাখো আইনজীবী তৈরির কারিগর লার্নেড অ্যাডভোকেট মনিরুজ্জামান স্যার। উপস্থিত ছিলেন মেট্রোপলিস আইডিয়াল লয়ার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি লার্নেড অ্যাডভোকেট ফারহাদ হোসেন। আরও উপস্থিত ছিলেন দৈনিক ক্রাইম ডায়েরি ও গোয়েন্দা ডায়েরির সম্পাদক ও প্রকাশক লার্নেড অ্যাডভোকেট আতিকুল্লাহ আরিফিন রাসেল এবং কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীরা। অনুষ্ঠিত হয় রোমাঞ্চকর ফুটবল ম্যাচ, বিভিন্ন খেলাধুলা আর দিন শেষে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পিকনিক ছিল শুধু একটি ভ্রমণ নয়, এটি ছিল ভবিষ্যৎ আইনজীবীদের স্মৃতির খাতায় লেখা এক সোনালী অধ্যায়। মেট্রোপলিস আইডিয়াল ল কলেজ, যেখানে তৈরি হয় আগামী দিনের ন্যায় বিচারের সৈনিকরা।
আমি মায়ারি টানে, কারো মায়ারি বানে দেব না হৃদয় ভাসাতে। আমি চাই না তোমায় হারাতে, আমার সুখের প্রদীপ নিভাতে। আমি চাই না তোমায় হারাতে, আমার।